আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। শনিবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন ট্রেডার কীভাবে মার্কেটে টিকে থাকবেন বর্তমান প্রেক্ষাপটে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বই আছে, নতুন বিনিয়োগকারীর সংগ্রহ রাখতে পারেন। আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে সেপ্টেম্বরের জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে। প্রথমে আমি যে বিষয় বলবো, একজন ট্রেডার টিকে থাকার একমাত্র সর্বপ্রথম উপায় হচ্ছে ইন্ডেক্স। আমি ট্রেডিং পারপাসে ভিডিওটা করা, এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, আশা করি পুরোটা সময় আপনার সাথে থাকবেন। আপনি ইন্ডিভিজুয়াল স্টককে আপনি চয়েস করবেন না, আপনি ইন্ডেক্সের ক্যালকুলেশন করুন। যেমন ধরুন এখানে ইন্ডেক্স যে অবস্থায় আছে, এটা সাপোর্ট, সাপোর্ট জোন, এটা রেসিস্ট্যান্স, এটা রেসিস্ট্যান্স। ইন্ডেক্সের এই সাপোর্ট জোনটা খুঁজুন। আপনি ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজে আপনি স্টক এন্ট্রি নেন। আপনি স্টকের সাপোর্ট জোন খুঁজতে যাবেন না, এটা আমি বারবারই বলি। স্টকের যদি আপনি সাপোর্ট জোন খুঁজেন, দেখা গেছে স্টকটা সাপোর্ট জোনে আছে, ইন্ডেক্স পড়তেছে, সেক্ষেত্রে ওই ট্রেডিং স্টকটা তার সাপোর্ট জোন ব্রেক করে নিচে চলে যায়, বেশিরভাগ ক্ষেত্রে চলে যায়, থাকে না ওই জায়গায়। ইন্ডেক্সের সাথে যেহেতু পুরো মার্কেটের কানেকশান, সুতরাং আপনি ক্যালকুলেশন করুন ইন্ডেক্সকে, ইন্ডেক্স কোথায় গিয়ে থামে। আপনি যদি ইন্ডেক্সের সাপোর্ট জোনটা ক্যালকুলেশন করতে পারেন এবং রেসিস্ট্যান্স ক্যালকুলেশন করতে পারেন, আপনি 100-200 শেয়ার তাদের সাপোর্ট জোনে খুঁজে পাবেন। কিন্তু আমাদের এখানে আমরা যেটা করি সেটা হচ্ছে বারবার আমি ওই টার্গেট করছি এই স্টকটা, শুধু ওই দিকে তাকায়, সে এখানে আসলে এখানে আসলে আমি নেব, ইন্ডেক্সের দিকে আমরা খেয়াল রাখি না, যেটা আসলে ভুল একটা আমাদের চিন্তাভাবনা। ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, স্টকের দিকে নয়। আপনি অনেক স্টক পাবেন, আর কোনো স্টককে, নির্দিষ্ট কোনো স্টককে আপনি টার্গেট করবেন না, কারণ এটা আপনি আশাহত হবেন। এটা হচ্ছে মূল বিষয়। ধরুন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এভাবে যদি উদাহরণ হিসেবে আমি বলি, ইন্ডেক্সের এখানে সাপোর্ট, এখান থেকে ইন্ডেক্স এখানে বাড়লো। ধরুন আপনি ইন্ডেক্সের এই সাপোর্ট আপনি নিশ্চিত হলেন যে হ্যাঁ এখান থেকে মার্কেট পড়ছে, এখান থেকে এখন উঠবে। এটাকে কেন্দ্র করে আপনি কোনো স্টকে এন্ট্রি নিলেন। এন্ট্রি নেওয়ার পর আপনার টার্গেট ছিল স্টকটা 10-15% বাড়বে, কিন্তু সে অতটুকু বাড়ে নাই, কিন্তু এখান দিয়ে ইন্ডেক্স বেড়ে গেছে।
ইন্ডেক্সটা বেড়ে গেছে, কিন্তু আপনার যে স্টক আপনি এন্ট্রি নিয়েছেন সেটা হয়তো আপনি 10% চাইছেন বাড়বে, এখন সে 5% বাড়ছে বা 2% বাড়ছে অথবা 1% লস হয়ে আছে, কিন্তু ইন্ডেক্সটা বেড়ে গেছে। এই ক্ষেত্রে আপনাকে ট্রেডিং পারপাসে স্টপ লস মেনে নিতে হবে। আপনি ধরুন ইন্ডেক্স বেড়ে এখন আপনার কাছে মনে হচ্ছে ইন্ডেক্সটা রেসিস্ট্যান্স এখানে এখন নিচে চলে আসতে পারে ইন্ডেক্সটা, কিন্তু আপনার হাতে থাকা স্টকের প্রাইস বাড়ে না আপনার আশানুরূপ যে প্রাইস চাইছেন। এক্ষেত্রে আপনাকে যতটুকু প্রফিট হয় সেটা টেক করে নিতে হবে, আর লস হলে স্টপ লস মেনটেন করে বের হয়ে আসতে হবে। একেবারে পরিষ্কার। কারণ আপনি যতটুকু এখানে যতটুকু এন্ট্রি নিয়ে যতটুকু আপনি পাইছেন, ঠিক ইন্ডেক্স যখন এতটুকু পড়ছে তার থেকে বেশি আপনার হাতে থাকা স্টকের প্রাইস কমে গেছে। সহজভাবে বলা উচিত, ইন্ডেক্স যদি 50 পয়েন্ট প্লাস হয় এখন বর্তমান সময়ে, আপনার হাতে থাকা স্টক যদি 10% বাড়ে, ইন্ডেক্স যদি 50 পয়েন্টে কমে, আপনার হাতে থাকা স্টকটা কমে যাবে 20%। এই ক্যালকুলেশনটা আপনাদেরকে মাথায় রাখতে হবে বর্তমান প্রেক্ষাপটে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে 2 মাসের হিস্ট্রি, আপনারা মার্কেটের হিস্ট্রি ক্যালকুলেশন করবেন সবসময় ট্রেডিং পারপাসে। বিগত 2 মাস মার্কেট কীরকম আচরণ করছে এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওই অনুযায়ী আপনাকে ট্রেড প্ল্যান সাজাতে হবে। এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে স্টপ লস মেনটেন করা। আপনি এখন যদি রহিমা ফুডে এন্ট্রি নেন অথবা জিকিউ বল পেনে অথবা K&Qতে, এক্ষেত্রে কি আপনি অ্যাভারেজ করবেন স্টক? না, এক্ষেত্রে অ্যাভারেজ চলে না। আপনি এন্ট্রি নিয়েছেন, হয় প্রফিট না হয় স্টপ লস। আশা করি বুঝতে পারছেন। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এখানে একটা প্রত্যেকে বলে যে ইন্ডেক্স তো কারেকশন হবে, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? ইন্ডেক্স কারেকশন হবে, এটা খুবই নর্মাল ব্যাপার। ইন্ডেক্স কারেকশন বলতে আসলে কোনো শব্দ নাই। গত 1.5 বছরে মার্কেট যে পড়ছে সেটা কি কারেকশান ছিল? সেটা তো কারেকশান ছিল না, সেটা কোনোভাবে কারেকশান ছিল না। পতনের পর পতন। আমি শুধু এটুকু বলি, যারা মার্জিন ঋণ নিয়েছিলেন তখন তারা নিঃস্ব হয়ে মার্কেট থেকে চলে গেছে, তাদের পোর্টফোলিওটা একটা সাদা পাতা। আর যারা সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়েছেন তাদের পোর্টফোলিও তত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্ডেক্স গত 1.5 বছরে 1500 পয়েন্টের মতো ফ্লোর তোলার পরে প্রায় 1600 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়েছে। এবং বিগত দিনে সিপাল, পরসুন, সোনালী পেপার, সোনালী আঁশ, মনোজ ফুল, হ্যাঁ, এই স্টকগুলোতে তো বিগত সময় প্লে করছিল। আজকে যেমন অনেকগুলো স্টক প্লে করতেছে, তখন এরকম প্লে করছিল।
ফলাফল কিন্তু আজকের দিনে এসে আপনার পোর্টফোলিও কিন্তু জিরো, লাভ হয় নাই। আপনি তখন কিন্তু প্রফিট করছেন, পার্সন দিয়ে প্রফিট করছেন না, সিপিএল দিয়ে করছেন না, বা মনোজফুল সোনালি আর সোনালি পেপার দিয়ে করছেন না, করছেন তো করে টাকাকে হাতে রাখতে পারছেন? পারেন নাই। এখনও K&Q আছে, GQ এসে অনেক কিছুই আছে, এখানে এখন প্রফিট করতেছেন। ঠিক দিন শেষে গিয়ে এমন একটা স্টকে এন্ট্রি নেবেন, এখানে যা যা প্রফিট করছেন সব কিছু নিঃশেষ হয়ে মূলধন থেকে আরও 50% নাই হয়ে যাবে। যদি আমার কথা ভালো না লাগে তাহলে টাইম, সময়, এখনকার একেবারে মানে তারিখ তারিখ সহকারে লিখে রাখেন, 2 বছর পরে একটু চিন্তা ভাবনা করবেন। এরপরে যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে, আমার এক ভাই আমার কাছে জানতে চাইছেন যে কোথায় অ্যাভারেজ বা কোথায় এন্ট্রি নিলে ভালো হয়। এই বিষয়টা একটা স্টক দিয়ে আমি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সব কিছু মিলিয়ে ট্রেডাররা কীভাবে বর্তমান পুঁজিবাজারে টিকে থাকবেন সেটা হচ্ছে স্টকের সাপোর্ট জোন খুঁজবেন না, ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজুন সব সময়ের জন্য। 2 মাস, বিগত 2 মাসের মার্কেটের আচরণ দেখুন, সেই অনুযায়ী যান। আর আপ ট্রেন্ডে স্টকে এন্ট্রি নিলে স্টপ লস মেনটেন করতে হবে, লাভ লস যা হয় মেনে নিতে হবে। ট্রেড করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি বলবো গত 1.5 বছরে যে যত বেশি জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়েছেন। সুতরাং ওই অনুযায়ী আপনারা চিন্তা ভাবনা করবেন। নিচে এন্ট্রি নেওয়ার চেষ্টা, আপনি ট্রেড করেন সমস্যা নাই, আপনি সবচেয়ে ভালো কোম্পানি যেটা পুঁজিবাজার তালিকাভুক্ত সেখানেও ট্রেড করা যায়। আপনাকে একটা বিষয়ে মাথায় রাখতে হবে যে ইন্ডেক্স যদি পড়া আরম্ভ করে একটানা পড়তেই থাকে, আমি টিকে থাকবো কি না, এইভাবে আপনি ট্রেড করেন। ট্রেড কি ভালো স্টকে করা যায় না? যায়। পুঁজিবাজারে 25 থেকে 30টা স্টক আছে, আপনি ওর ভিতরে থাকেন। এই যে 1500 পয়েন্ট মাইনাস হলো গত ফ্লোর তোলার পরে বা 1600 পয়েন্ট, ওই 20-25টা ভালো স্টকে যারা ছিলেন তাদের পোর্টফোলিও হয় রিকভার হয়ে গেছে, না হয় রিকভার হওয়ার পথে, আর না হয় তারা প্রফিটে আছে। আর যারা সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ার কিনছে তারা পোর্টফোলিও নিয়ে এখনও একই জায়গায় বসে আছেন। আপনার পোর্টফোলিওটা দেখেন, আপনি আপনার পোর্টফোলিওতে সবচেয়ে ভালো স্টকটা যেটা আপনি দেখবেন সেটা কিছুটা হলেও অন্যান্য জাঙ্ক শেয়ারের থেকে বেশি রিকভার হয়ে আছে। এটা হচ্ছে বাস্তবতা। এখন অ্যাভারেজ এন্ট্রি আর একটা বিষয় আমাদের মার্কেটে চলে, সেটা হচ্ছে একটা ভালো স্টক কিনে 5 বছর আমি ধরে রাখবো, 3 বছর ধরে রাখবো। অনেকে ভাই ফোন দেন না, মার্কেট 3 বছর 5 বছর বাংলাদেশের পুঁজিবাজারে এমন কোনো স্টক নাই যে আপনি 3 বছর 5 বছর ধরে রেখে আপনি তাহলে আপনি ডিভিডেন্ডের জন্য ধরে রাখেন, সেটা তো ধরে রাখা যায় না। কেন যায় না আমি সেটা বলতেছি। এটা হচ্ছে ব্যাট বিসির stock, BAT BC British American Tobacco, পুঁজিবাজারে তালিকাভুক্ত ভালো যদি কোম্পানি থাকে তার মধ্যে অন্যতম। কিন্তু কি হয়েছে এটার গত 5 বছরে এই স্টকটা 750 টাকা পর্যন্ত উঠেছে। এটা ব্যাট বেশি, 750 টাকা পর্যন্ত এই স্টকটার প্রাইস আপ হয়েছে।
গত 5 বছরের মধ্যে অক্টোবর 2021-এ। শেয়ারটার প্রাইস এখন কত? 290 টাকা। এটা কি কোনো বিনিয়োগকারী, আপনারা যারা আমার ভিডিও শুনেন বা যারা ব্যাট বিসিতে আছেন, কল্পনা করছেন কিনা যে এটা 290 টাকা আসবে, 300-র নিচে আসবে? এটা কল্পনার মধ্যে ছিল? কল্পনার মধ্যে ছিল না। ধরুন আপনি ব্যাট বিসি কিনে রাখছেন আজ থেকে 5 বছর আগে, যা না আমি এই স্টকটাতে ধরে রাখছি, এই স্টকটা নিয়ে আমি থাকবো, ভালো স্টক, সুতরাং কোনো সমস্যা নেই। তাহলে আপনি যে ডিভিডেন্ড 5 বছরে যে ডিভিডেন্ড পাইছেন, ডিভিডেন্ড ক্যালকুলেশন করলে এক্ষেত্রে ওই ডিভিডেন্ড যোগ টোগ করলে আপনি যদি সর্বোচ্চ লেভেলেও না কিনেন 750 টাকা, এর মাঝামাঝি লেভেলেও কিনেন, তাহলে আপনাকে 400 টাকা দিয়ে শেয়ারটা কিনতে হয়েছে। এখন 290 টাকা আছে। তাহলে আপনি যে ডিভিডেন্ড পাইছেন সেই হিসাবে সেগুলো হিসাব নিকাশ করলে 5 বছর আপনার কী দাঁড়ায়? ফলাফল কি খুব বেশি ভালো? খুব বেশি ভালো হবে না। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই ধরনের স্টকে, ভালো স্টকগুলোতে আপনাকে 1 বছরের টাইম, মানে টাইম চিন্তা করতে হবে, এর বেশি না। এখানে আমাদের এখানে মূলত মার্চ কোয়ার্টারও আছে, আমি সেটা বাদ দিয়ে দিলাম, ডিসেম্বর এবং জুন ক্লোজিং। সবচেয়ে ভালো যে স্টকগুলা, এখানে যে ভাই আমাকে কোশ্চেন করছিল আমার গ্রুপে যে কখন অ্যান্টি এভারেজ নেব, সেটা ভালো স্টকের ক্ষেত্রে আপনারা কোনো স্টকে অ্যান্টি নেওয়ার জন্য কোয়ার্টার 2 যদি দেখেন কোয়ার্টার 1 থেকে বিগত বছরে ভালো ইপিএস নেট অপারেটিং 2তেও বিগত বছরের তুলনায় ভালো, তখন আপনি ভালো স্টকগুলোতে আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় কোয়ার্টার 3-র পরে, যেমন এখন জুন ক্লোজিং যে স্টকগুলো আছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এটা নিয়ে আমি আগেও অনেক ভিডিও দিয়েছি। ওগুলো যখন ওই স্টকগুলো যখন কোয়ার্টার 3 দিয়েছিল, ফাইনালি দেওয়া শেষ, তখন যদি আপনারা এন্ট্রি নিতেন, অলরেডি কিন্তু আপনারা 15 থেকে 20%-এর কাছাকাছি, 15%-এর উপর আপনারা প্রফিটে থাকতেন ওই ভালো স্টকগুলোতে। ভালো স্টকগুলোতে কোয়ার্টার 3-র পরে এন্ট্রি নেওয়া উচিত, কারণ তখন আপনি ক্যালকুলেশন করতে পারেন যে বিগত বছর কোম্পানিটা কী ডিভিডেন্ড দিয়েছে, এবার কী ডিভিডেন্ড দিতে পারে, এই অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন যে 5 বছর, 4 বছর, 3 বছরের এটা না, আপনাদেরকে সর্বোচ্চ 1 বছরের একটা টাইম ফ্রেম। আপনার লাভ হলে লাভ, লস হলে লস, ব্যবসা তো ব্যবসায়ী, কিন্তু আপনি ওই এই 3 বছর 5 বছর এভাবে থাকলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো মুহূর্তে যে কোনো স্টকের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যেতে পারে। আমাদের এটা বা মার্কেট এটা সম্ভব। ধারাবাহিকতা একটা স্টকের আপনি দেখেন পুঁজিবাজারে কয়েকটা ব্যাংক ছাড়া, 5-6টা ব্যাংক ছাড়া বাকি যতগুলো সেক্টর এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের 2-1টা স্টক ছাড়া বাকি যে স্টকগুলো আছে ধারাবাহিকভাবে 5 বছর তাদের পারফরমেন্স একরকম ছিল না, এখন নাই, এটা বাস্তবতা। তো সুতরাং ওই হিসেবে আপনাদেরকে এন্ট্রি নিতে হবে। 5 বছরের যে ব্যাপারটা, এটা আসলে এই থিওরিটা একটা ভুল থিওরি। আর ট্রেডিং পারপাস আপনাদেরকে আমি তো আগেই বললাম, যখন ইন্ডেক্স পড়া আরম্ভ করে, আপনি জানেন না আপনার সাথে আমার সাথে কোনো চুক্তি নেই ইন্ডেক্সের যে কোথায় পড়বে।
তো ইন্ডেক্সের সাথে মিল রেখে ট্রেডিং স্টক এন্ট্রি নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কখন একজন ট্রেডারের আর ট্রেডের বিষয়টা, ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এখানে আমাদের মনস্তাত্ত্বিকভাবে একটা ধারণা তৈরি হয়েছে, ট্রেড মানে রবিবারে কিনবো, মঙ্গলবারে সেল দিব, মঙ্গলবার না হলে অন্তত বৃহস্পতিবার বা আগামী মানে 1-2 সপ্তাহ রেখে তারপর সেল দিয়ে দেবো, এটাই হচ্ছে ট্রেড। না, আপনি 1 বছরও যদি একটা স্টক, এটাও ট্রেড, কমপক্ষে 3 বছর যদি কোনো স্টক থাকে সেটা ইনভেস্টমেন্ট পারপাসে। হ্যাঁ, 6 মাস 1 বছরের যে ডেটাও ট্রেড কিনে। এবং আমি বলবো কি, আমার পুঁজি বাংলাদেশের পুঁজিবাজার, আমাদের বাজারে টিকে থাকতে হলে, একজন ট্রেডারকে টিকে থাকতে হলে আপনাকে একটা নিচে একটা স্টক এন্ট্রি নিতে হবে এবং এন্ট্রি নেওয়ার পরে তারপর আপনার প্রফিট ঠিক করার পর আপনি বের হয়ে আসবেন। সেটার জন্য আপনাকে 3 মাস 6 মাস সময় দিতে হবে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, এটা আমি এই বিষয়টা বলতে ভুলে গেছি, এটা আমার বলা উচিত, সেটা হচ্ছে ইন্ডেক্সের বিষয়, মানে ট্রেডিং স্টক, একেবারে ট্রেডিং স্টকে ধরুন আপনি কি মানে এন্ট্রি নেওয়ার জন্য সর্বশেষ আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ইন্ডেক্স যখন এখানে আছে, ইন্ডেক্স এখানে আছে, ইন্ডেক্স এখানে আছে, ধরুন ইন্ডেক্স এখানে যখন ছিল তখন আপনি কী ধরনের ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন? তখন আপনি ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন তার শেষ কোয়ার্টারের ইপিএস বিগত বছরের তুলনায় যেন পজিটিভ থাকে। এটা কেন? যখন ইন্ডেক্সটা পড়া আরম্ভ করে তখন যার ইপিএসটা পজিটিভ থাকে বিগত বছরের তুলনায় বেশিরভাগ ক্ষেত্রে তার প্রাইসটা খুব বেশি কমে না, এটা অ্যানালাইসিস করে দেখা হয়েছে। এবং যার ইপিএসটা খারাপ থাকে বিগত বছরের তুলনায় তার প্রাইস বেশি কমে যায়। যার ইপিএসটা পজিটিভ থাকে বিগত বছরের তুলনায় ইন্ডেক্স পড়লেও তার প্রাইসটা খুব বেশি ওই পরিমাণ কমে না, ওই নেগেটিভ ইপিএসের শেয়ারের প্রাইস যতটুকু কমে। তো সুতরাং এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, ট্রেডিং পারপাস ট্রেড করেন, কিন্তু আপনাদেরকে শেষ কোয়ার্টারের যে ইপিএসটা সেটা বিগত বছরের তুলনায় অবশ্যই পজিটিভ হতে হবে আপনি যে শেয়ারে কেনেন। আর একটা বিষয় বলে রাখি, আমি এখানে ভিডিও দিচ্ছি, অনেকে বলতেছেন যে আপনি তো সারাক্ষণ ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলেন, জাঙ্ক শেয়ার নিয়ে আপনি ভিডিও দেন কেন? মাঝে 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 দিচ্ছি। জাঙ্ক শেয়ার নিয়ে দুইটা কারণে ভিডিও দিচ্ছি। একটা কারণ হচ্ছে আমি যতই বলি ফান্ডামেন্টাল স্টক আপনারা অ্যান্টি নেন, আপনারা তো জাঙ্ক শেয়ার কিনেন, যাতে অন্তত কিনলে সেফ জোন থেকে ওই আমি যে স্টকগুলো দিই ওইখান থেকে, তারপর আমি বলে রাখি সতর্কীকরণটা আমি দিয়ে দিই, যে সতর্কবার্তাটা দিয়েই বলি যেন অন্তত আপনি একটা জায়গায় এন্ট্রি নিলে অন্তত কিছু পান, কারণ আপনি জাঙ্ক শেয়ার কিনবেন। আমি যতই বলি ফান্ডামেন্টাল শেয়ার কিনেন, কিন্তু আপনারা তো জাঙ্ক শেয়ার কিনেন, টপে না কিনে নিচে যে স্টক আপনারা দেখবেন, আমি যদি কোনো বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি স্টক নিয়ে বলি, আমি সর্বোচ্চ নিচে যে শেয়ারগুলো পড়ে আছে ওইগুলো নিয়ে বলার চেষ্টা করি, ঠিক আছে? এটা একটা কারণ। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে জাংক শেয়ার নিয়ে যত বেশি ভিডিও দিই ওই ভিডিওর ভিউ বেশি হয়। এটা কি আমার দোষ? এটা আপনাদের দোষ। আপনারা ভিডিও বেশি দেখেন কেন? আমি দেখে এটা দেখছি, ভালো শেয়ার নিয়ে ভালো স্টক নিয়ে ভিডিও দিলে ভিডিও দেখেন না, জাংক শেয়ার নিয়ে ভিডিও দিলে ভিডিও দেখেন। ভিডিও যখন আপনি বেশি দেখেন, আপনারা যখন জাংক শেয়ার নিয়ে ভিডিও দিলেই ভিডিও বেশি দেখেন, তখন আমার ইউটিউব থেকে ইনকামটা বেশি হয়। আর এটা কোনো সুস্থ মানুষ খুব ভালো করে বুঝে কীভাবে ইনকাম করতে হয়, ইনকাম কোথায় বাড়বে সেটা সে খুব ভালো করে জানে। সুতরাং আমার ইনকাম বেশি হলে আমি দেবো না কেন? আপনি দেখবেন না, কিন্তু আপনারা তো দেখেন। আপনারাও জাংক শেয়ার নিয়ে ভিডিওগুলো দেখা বন্ধ দেখেন। যত ভাই মার্কেট নিয়ে কথা বলেন, অ্যানালাইসিস করেন, কেউ আসলে জাংক শেয়ার নিয়ে কথা বলতে চায় না, আমি জানি, আমি বুঝি। কিন্তু আপনারা দেখেন এই জন্য তারা ওই বারবার ওই ধরনের স্টক নিয়ে কথা বলার চেষ্টা করে। আপনারা দেখা বন্ধ করে দেন, আমরাও তাহলে ওই ভিডিও দিয়ে দেওয়া বন্ধ করে দেবো, কারণ তখন আমাদের ইনকাম কমে যাবে। আমরা স্বাভাবিকভাবে আর ভিডিও দেবো না, আমরা ভালো স্টক নিয়ে ভিডিও দেবো। কথা ক্লিয়ার? একেবারে পরিষ্কার। আশা করি পুরোটা সময় আমার সাথে ছিলেন। আমি আপনাদেরকে আবারও সতর্কীকরণটা দেখিয়ে দিচ্ছি, সতর্কীকরণটা আপনারা দেখবেন। এবং হোয়াটসঅ্যাপ সেপ্টেম্বরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান তারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই ওখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না। ট্রেডিং বলতে এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য নয়, হ্যাঁ, এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনি প্রফিট করবেন এরকম কোনো স্টক দেওয়া হয় না। ভালো স্টক দেওয়া হয় ওই ফেড গ্রুপে, যেখানে ইন্ডেক্স যদি 500 পয়েন্ট মাইনাস হয়, আপনার স্টকটা যাতে, আপনার মূল টাকাটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং আপনার এই সাদা টাকা স্টকটা যাতে প্রাইসটা অনেক বেশি কমে না যায়, ওটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আশা করি আপনারা যদি হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ আপনারা জয়েন্ট হতে চান সেপ্টেম্বরের জন্য, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনারা এন্ট্রি ফি দিয়ে গ্রুপে জয়েন হবেন। আর এখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।